zee bangla য় আসছে একের পর এক নতুন ধারাবাহিক। সদ্য শুরু হয়েছে রাহুল মজুমদারের নতুন ধারাবাহিক সাত পাকে বাঁধা। আরও কিছু ধারাবাহিক পাইপলাইনে আছে। এর মধ্যেই আরও একটি নতুন ধারাবাহিকের কথা সামনে এলো। একা মায়ের গল্প নিয়ে আসছে অন্নপূর্ণা এবং লক্ষ্মীরা, যেখানে মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী স্বস্তিকা ঘোষ এবং অভিনেতা সৌম্যদীপ মুখার্জিকে। ধারাবাহিকের মূল প্রেক্ষাপট রয়েছে এক সাহসী এবং স্বাবলম্বী নারী অন্নপূর্ণাকে ঘিরে। সমাজে পুত্র সন্তান না হওয়ার গ্লানি এবং স্বামীর ত্যাগের শিকার হয়েও হার মানেনি সে। এই চরিত্রে দেখা যাবে প্রবীণ অভিনেত্রী সোমা ব্যানার্জিকে। তার তিন মেয়ের ভূমিকায় থাকছেন স্বস্তিকা, ঈপ্সিতা মুখার্জি এবং প্রিয়দর্শিনী। তবে গল্পে স্বস্তিকা এবং সৌম্যদীপের সম্পর্কের রসায়ন কিভাবে জমে উঠবে তা নিয়ে রহস্য বজায় রেখেছেন নির্মাতারা। টেলিভিশনে প্রথমবার জুটি বাঁধছেন স্বস্তিকা এবং সৌম্যদীপ। তবে সকলের প্রশ্ন, কবে থেকে কোন সময়ে আসছে এই ধারাবাহিকটি? জানা যাচ্ছে খুব শীঘ্রই এই ধারাবাহিকের শুটিং শুরু হবে। শোনা যাচ্ছে শীঘ্রই শেষ হবে তুই আমার হিরো ধারাবাহিকটিও। এই ধারাবাহিকের মূল গল্প সামনে আসতেই দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। দেখা যাক কবে থেকে কোন সময়ে আসে এই ধারাবাহিকটি। তো বন্ধুরা, নতুন ধারাবাহিক অন্নপূর্ণা এবং লক্ষ্মীরার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।